হ্যাঁ,
আমি এখানে খুঁজতে খুঁজতে ইঁদুরের গর্ত পেয়েছি। এখন আরশির দাঁতটা আমার ব্যাগেই ছিল, এখন এই দাঁতটাকে দিয়ে যাও। আরশির দাঁতটা দেখো কত কুট্টি ধরনের।
মা শিবা বাড়িতে দেখে আসি, শিবা বাড়িতে দেখে আসি।
তুই দিবি, তুই দিবি? আরে দেখা যাবে এত দূর থেকে।
দে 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 দে, ওই ভিতর ঢুকিয়ে দে।
এই ভেতর দিকে এরকম করে দে দে, আমার কাছে দে, আমার কাছে দে, দূরের থেকে ধরো একটু।
তোর মা দেখ।
বাবা তো গেলই না।
এই তো, এই দে কাঠি দিয়ে ঠেলে দে, এই কাঠিটা দে। ওই তো হয়েছে, দিলেই হয়।
মামা ইঁদুর এটা দেখে কি করবে?
ইঁদুর এটা দেখে ইঁদুর দাঁতটা পড়ে নেবে গা।
যা।
ইঁদুর এইটা দেখে দাঁতটা পড়ে নেবে।
বলো না কি করবে ইঁদুর?
আরে ইঁদুর এই দাঁতটাকে নিয়ে খেয়ে নেবে, তখন ইঁদুরের মতো দাঁত হবে তোর। আরে ওই জন্যই দেয় যাতে ছোট ছোট দাঁত হয়।
কাল্লা মেলা লাগতেছে দেখতে আমার।
ধর
তুই চশমাটা পরে নেই,
না, ও শান্তদাকে দেখা, আমার বড় বাবু।
একটা হিরোর ভাব আছে না?
পাহাড়ে
তোমার সোয়েটার আমার গায়ে হয়ে গেছে, আর সব মনে করবে এটা লেডিস।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে সবাই মিলে ঘুরতে।
আর সামনে এটা কি মনে হচ্ছে এটা জেন্টস?
কোথায় যাচ্ছি বলো?
ভালোবাসি
কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ,
কোথায় যাচ্ছি সেটা তো যেতে যেতে আমাদের সাথে চলো।
সারপ্রাইজ,
ডেস্টিনেশনের কোনো ঠিক নেই, যেদিকে গাড়ি যাবে সেদিকে আমরা যাব।
ওই গানের সুলোকে ওই পাহাড়ের তাই।
সারপ্রাইজ।
এই দেখ, দেখেছিস?
ও জিপ কেন বার করছে? হ্যাঁ, ঠান্ডার মধ্যে কে গরম লাগে?
কি নাম বললো সোনা, কি নাম বললো?
মোমো। মোমো,
মোমো,
চিকেন মোমো না ভেজ মোমো? ও কাকু চিকেন চিকেন মোমো না veg momo?
doggy momo, doggy momo, Chinese momo, Chinese
ওকে
Chinese momo.
Chinese Chinese momo.
Chinese momo, এটা ভালো বলেছে, চাইনিজ মোমো নাম।
এ কাঁচা নাকি না, কাঁচা যাবে না,
ফোন করো,
ছেড়ে দেবে না, গাড়ি ছেড়ে দেবে, ছেড়ে দিয়েছে, সিগন্যাল ছেড়ে দিয়েছে।
টাটা দে মোমোকে, মোমোকে বাই বাই দাও, মোমোকে
নাম নাকি মোমো।
ট্রাফিক
বাইরে বার করো না, টেনে নিয়ে চলে যাবে।
না না,
কেমন টাকা, কেমন টাকা
তোর ফটো তুলে নিল রে। ভেতরে আছে, ভেতরে আছে,
ভিতরে আমরা যাবি না এখন? তুই কি করিস এটা দে,
দিচ্ছি দাঁড়াও।
আমি দিচ্ছি সব রাখ।
বাবা টাকাটা কি বেঁচে রেখেছিলেন নাকি?
কত কত করে?
চলো, সবার কাছে মানি ব্যাগ,
আমার কাছে মানি ব্যাগ যার আছে তো সেই দিচ্ছে, কার্ডের মতো সিস্টেম। নাও কার্ড
ওয়্যারলেস কার্ড নিয়ে আসলে ভালো।
আছে আমার কাছে, এখন লাগবে না। চলো শান্তদা আজকে আমাদের হিরো।
বৌদি খুঁজে পাচ্ছে না।
শুধু বৌদি খুঁজে পাচ্ছি না একটা। করিস না শুধু।
এখানে এসে আমাদের আধ ঘন্টা কেটে গেল এইটুকু জায়গা ঘুরতে আর খাবার কিনতে। বাড়ি থেকে নিয়ে আসলে ভালো হতো।
10 টাকার জিনিস 30 টাকা।
এই দেখবি একটা জিনিস, এদিকে আমাকে একটু দেখা।
তুই আমাকে দেখা, আমি একটা বড় ফুলিয়ে দিই। তুই আমাকে দেখা, আমি একটা বড় ফুলিয়ে।
দাঁড়া আমি করি।
এই আসি টেডি বিয়ারটা মনে কিছু একটা হয় টেডি বিয়ারে। দেখ বাটন আছে, একটা বাটন আছে।
তো আমরা সবাই মিলে চলে এসেছি ভিক্টোরিয়াতে। কোথায় যাব কোথায় যাব ঠিক হতে হতে ফার্স্টে ঠিক হলো ইকো পার্ক, তারপরে ঠিক হলো নিকো পার্ক, আর আস্তে আস্তে চলে এসেছি ভিক্টোরিয়া। জানো তো, আমি অনেক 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 জায়গায় ঘুরেছি, কিন্তু মানে আরশির বাবার সাথেই ঘুরেছি, কিন্তু কখনো মানে কোনো দিনও ভিক্টোরিয়াতে আসিনি। এই আমার ফার্স্ট টাইম ভিক্টোরিয়াতে আসা। তো সবাই মিলে চলো, আজকে প্রচুর প্রচুর এনজয় হবে। আজকের ব্লগটি দেখতে থাকো। আর এখানে এসেছি হচ্ছে আমি, দাদা, আরশি, বৌদি আর হচ্ছে দাদার দুই বোন আর শিবম।
সবাই যেখানে আসে সবার আগে টয়লেট পায় শান্তদার, আর তার দলে যোগ দিয়েছে শিবম।
এই কজন মিলে আমাদের গাড়ি করে সবাই মিলে হইচই হই হুল্লোড় করতে করতে চলে এসেছি। আমরা উঠেছিলাম আগরপাড়া থেকেই, কিন্তু ওই দুটো বোন উঠেছিল অ্যাপোলো হসপিটালের সামনে থেকে, কারণ ওদের রিপোর্ট দেখানোর কথা ছিল সেই কারণে। আর দাদা যেহেতু চলেও যাবে, তো দাদার খুব তাড়াও ছিল, তো আজকে না হলে আর হবে না, সেই জন্য তাড়াহুড়ো করে রাতেই প্ল্যান হয়েছে আর সকালেই বেরিয়ে যাওয়া হয়েছে।
এই তোরা কি এখনো খেতে খাসনি নাকি কিছু?
না নাও, দুটো দুটো করে খেয়ে নাও, শেয়ার করে
তোমার জন্য ওয়েট করছিলাম, না দিয়ে খেতে পারে কেউ?
কি ভালোবাসা, কি মহাব্বত।
কাটি দাও।
আমি এতগুলো খাবো নাকি? অর্ধেক অর্ধেক সবাই।
এতগুলো দিয়েছে তো।
তোমরা কজন? ছয়জন তো, অর্ধেক অর্ধেক করে।
এ নাও।
হ্যাঁ, দুজন দুজন মিলে খাই তাহলে।
মামা ওইটা দে, মায়ের কাছে দে, মা কোলে।
ওকে বেশি বেশি খাওয়া তো, বেশি বেশি খাওয়া।
কেন?
ওটা একদিনে 2 কেজি বাড়াইতে হবে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এটা খুলতে দাও আগে।
হ্যাঁ, খুললে কিছু নাই।
ওই যে ওই মিমি আর ওই দিদিকে দিয়ে দিয়েছি, দাঁড়াও।
না ওই দিদিকে আমি শেয়ার করবো।
এবার আমি তুমি আর ইসে
এই নাও।
এ কাঠি দাও, কাঠি দেয়নি উনি, একটা একটা
মামা এটা খাবো।
আরে আগে চিপস গুলো বের কর, পলিথিন গুলোর মধ্যে।
করে কাঠি।
চিপস গুলো কি খেয়ে নাও।
ওই প্লাস্টিকটা দাও।
আর আরশিকে নিয়ে টানাটানি হই হুল্লোড় করতে করতে সবার দিন শেষ।
কি হচ্ছে না, আর হবে না।
বললাম এটা আবার কলকাতার বিয়ে করার পর এখন বাংলাদেশে একটা বিয়ে করতে হবে।
হচ্ছে না, সোনা যদি বউ আছে পালা ঝাঁটা দিয়ে তাড়া করবে বিয়ে করতে গেলে।
শান্তদার বউ পাওয়া মুশকিল।
ঠিক আছে।
এদিকে এদিকে এদিকে,
এই পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। আমার ওরম করে না মা, ওরম করে না মা, ওরম।
এটার মধ্যে ইসে নেই, শুধু ইসে গুলো রয়েছে।
বাবলস বেরোচ্ছেই না।
আমার তো এটাই ফার্স্ট টাইম আসা। তোমরা যারা ব্লগ দেখছো তারা কি কখনো এসেছো ভিক্টোরিয়া দেখতে? দেখো আরশিরা এখানে কতগুলো পাথর ছড়ানো ছিটানো ছিল, সেখানে এসে ইচ্ছে মতো মানে যার যেটা ইচ্ছে করেছে সে তেমনই করেছে। শিবমার আরশি ওখানে বসে প্যান্ট পুরো কালো প্যান্ট সাদা করে দিয়েছে। <laughs> চলো সামনের দিকটাতে আমরা অনেকক্ষণই প্রায় বসেছিলাম, এখন যাব হচ্ছে পেছন দিকটাতে। অ্যাকচুয়ালি আমাদের ড্রাইভার সামনের দিকটাতে নামিয়ে দিয়ে মানে পেছন দিকটাতে নামিয়ে দিয়ে বলেছে সামনের দিক, তো আমরা সেখানে অনেকক্ষণ বসে এখন যাচ্ছি হচ্ছে সামনের দিকে। অ্যাকচুয়ালি আমরা এখন বসেছিলাম হচ্ছে পেছনের দিকে, না জানলে যেটা হয় আর কি, সামনের দিকটাই পেছনের দিক হয়ে গেছে, পেছনের দিকটাই সামনের দিক হয়ে গেছে। চলো হাঁটতে হাঁটতে এবার সামনের দিকটাতে যাই। তবে জানো তো ভেতরে ঢোকারও রাস্তা রয়েছে, শুধু রাস্তা নয় টিকিটও আলাদা আলাদা। ভেতরে ঢুকলে মেবি 50 টাকা করে, আর শুধু গার্ডেন মানে আমরা যেইটুকু জায়গা দিয়ে ঘুরছি সেইটুকু জায়গা গার্ডেন দিয়ে ঘুরলে 30 টাকা করে। আমরা আর ভেতরে যাওয়ার টিকিট করিনি, আমরা বাইরে দিয়ে ঘুরবো, বসবো, খাবো দাবো, আড্ডা করবো, সেই জন্য আমরা বাইরের টিকিটই কেটেছিলাম। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো আমরা বাইরের দিকটাতে বসেছিলাম। এখন হচ্ছে সামনের দিকটাতে এসেছি। দেখো এই দিকটা দিয়ে যারা ঢুকছে তারা ভেতরে ঢুকতে দেখতে পারবে, তবে টিকিটকে যেহেতু কেটে ফেলেছি এখন আর কোনো উপায় নেই ভেতরে ঢোকার। চলো এই দিকটাতে ঘুরে ঘুরে এবার সামনের দিকটাতে কিছুক্ষণ বসি।
সন্ধ্যাবেলা এটা কি বেরোনোর সেটা যাইছে নাকি?
এইটাই মেন ঢোকার রাস্তা। ওই যে সিংহের মূর্তি, এইটাই ঢোকার রাস্তা ভিক্টোরিয়ায়।
তুমি যে বক বক করছিলে
ওই যে
বেটা আমাদের ভুলভাল রাস্তায়
না, এটা না, এটা না, ওইটা।
ওইটা হচ্ছে মেন।
এখানে আবার কনসার্টেরও আয়োজন করা হয়, মানে সন্ধ্যার দিকটাতে আবার কনসার্টের জন্য আবার আলাদা টিকিট। তো আমরা সন্ধ্যা অবধি থাকবো না, সব কিছুই আস্তে আস্তে জানতে পারলাম যে সব কিছুই এখানে হয়। সবচেয়ে বেস্ট জায়গা লেগেছে এটা। দেখো কি সুন্দর পুকুর এই পাশটাতে। প্রায় ঘড়িতে তখন 1:45 মতো বাজে। আমাদের যদিও বাইরে থেকে খেয়ে আসার মানে খেয়ে ঢোকার কথা ছিল, কিন্তু এখানে এসে দেখি সবই শুকনো শুকনো খাবার, মানে রেস্টুরেন্ট কাছাকাছি কোথাও নেই যে আমরা দুপুরের খাবারটা খেয়ে ঢুকবো। আর এখানে গাছটা দেখো, গাছটা দেখে আমাদের ওঠার ইচ্ছে হচ্ছে, যদিও গাছে আমি উঠতে পারি না, কিন্তু ওই ঠেলে ধাক্কে ফটো তোলার জন্য উঠেছিলাম। এটা যদিও মানে ব্যাক দিকটাতে বসেছি, তবে ফ্রন্ট দিক থেকে একটা ভীষণ ভালো ছবি তুলে দিয়েছে দাদা, খুব ভালো ফটো এসেছে। দেখো আমি এরকম পোজেই একটা ফটো তুলেছি, তোমরা মেবি থাম্বনেলও এটাই দেখতে পাবে।
ঘুরতে আসলে ফটো না তুললে হয় বলো? বৌদি তো ফটো তোলার জন্য সেই কখনো ব্রিজের ওই সাইডটাতে চলে যাচ্ছে, এখান থেকে শিবম দাঁড়িয়ে ফটো তুলে দিচ্ছে। মানে আমরা সবাই মিলে প্রচুর প্রচুর এনজয় করি যখন সবাই একসাথে হই। দেখো আজকে সারাটা দিন কি করে হই হুল্লোড় করে কেটে গেল। আর আরশি এখানে বসে রয়েছে। আরশি আর শিবম আসাতে ওদের একটা সঙ্গী হয়েছে। আমরা যেহেতু সবাই সমবয়সী, মানে দাদা আমরা সবাই যেহেতু একটু বড়, সেই কারণে ওদের দুজন থাকাতে ওদের সময়টা বেশ ভালো কেটেছে। আর আমাদের সময়টা তো আর বলতেই হবে না, সবাই আসলে যেরকম কাটে আর কি, হই হুল্লোড় করে, তেমনভাবেই কেটেছে।
এটা কি হচ্ছে? ভিডিও?
সবাই তাকাও,
কি অবস্থা ভগবান, কোথায়
আসো।
নেই কাজ তো খই বাস, নেই বসে বসে ফটো তোলো গাছের উপরে ওঠে, কখনো বা নিচে বসে। সবাই অ্যাকচুয়ালি এটাই করছে। আমরা আসার আগে দেখি আরেক গ্রুপ এই গাছটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই ফটো তুলছে। তবে এখানে কাকের ভয়ও আছে, মানে কাকের পটির ভয়। মাথার মধ্যে যদি কাকে পটি করে দিল ব্যাস গেল। তো আমি বলছি শিবমকে, বলছি আমি এদিক দিয়ে হাঁটি, তুই আমাকে একটা সুন্দরভাবে ভিডিও করে দে। পেটে বা ছুঁচুতে দানা দিচ্ছে সবার, কারণ ওই রকম শুকনো খাবার খেয়ে কারোই আর মন পোষাচ্ছিল না, মানে খিদে পেয়ে গেছে। চলো এবার অনেকক্ষণ ঘোরা ঠোরাও হয়ে গেছে, এবার বাইরের দিকে এগোই, মানে সামনের দিকে এগোই। চলো তোমরাও চলো।
এখন আমরা রাস্তা, মানে রাস্তার উদ্দেশ্যে, তাই তো?
কিন্তু গিয়ে আবার খাওয়া দাওয়া হবে।
ওরে বাবা, খাওয়া দাওয়া কথা কিন্তু ভুলতেই পারছে না।
বাবা, আজকে কেএফসি আর হবে না, চিকেন কিন্তু নাই শিবম।
চিকেন ম্যান, চিকেন ম্যান, চিকেন খাওয়ার জন্য ব্যাস।
সত্যি কোনো ভূত আছে?
হ্যাঁ, আমার তো আছে, তুই জানিস না তুই?
তুমি পালাও।
এখানে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে দাদার একটা ফটো তুলতে গিয়ে দাদা দুটো চলে এসেছে। এবার আরশি তো সেই ফটো দেখে কাঁদতে কাঁদতে পুরো রাস্তাটা গেছে, মানে বেরিয়েছে। ও ভেবেছে ওটা ভূত। অ্যাকচুয়ালি আরশির যে কার্টুনগুলো দেখে বেশিরভাগ সময় ওই রকম ধরনের যেহেতু দেখে, তো সেই কারণে ও ভীষণই ভয় পেয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে প্রায়ই মানে কাঁদতে কাঁদতে বেরিয়েছে গাড়ি অবধি। চলো, গাড়ির দাদাকে আগেই ফোন করে দেওয়া হয়েছিল, তো উনি চলে এসেছে। এবার সবাই মিলে গাড়িতে উঠি। আর দেখো এখানে কত সারি সারি করে ঘোড়ার গাড়ি রাখা। জানো তো আরশি যখন মুখে ভাতের প্রোগ্রাম হয়েছিল তখন আরশিকে ঘোড়ায় গাড়ি করে ঘোরানো হয়েছিল। আমার আর আরশির বাবার দুজনেরই শখ ছিল, তবে আমি ফার্স্টে বলেছিলাম যে ঘোড়ার গাড়ি করো, তাহলে মেয়ে ঘুরবে, বেশ ভালো লাগবে। তো আরশির বাবা সেই অনুযায়ী এখান থেকেই ঘোড়ার গাড়ি ভাড়া করে নিয়ে গেছিলো। এখানে ঘোড়ার গাড়ি বেশ ভালো পাওয়া যায় আর কম দামেও পাওয়া যায়। চলো গাড়িতে উঠে গেছি, এখন সবাই মিলে যাব হচ্ছে এসপ্ল্যানেডের দিকে।
একটু ঘোরাঘুরি করব, চলো তার আগে খাবার দাবার সেরে নিই। সবাই মিলে ঢুকে গেছি এসপ্ল্যানেডের একটা রেস্টুরেন্টে। তবে বেশ ভালো ভেবেছিলাম, কিন্তু অতটাও ভালো ছিল না যতটা ভেবেছিলাম। এখানে দেখো ওরা বিরিয়ানি খাবে আর আমরা খাবো হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে আমাদের জন্য। অ্যাকচুয়ালি দাদা বলেছিল আরসালানে যাব, কিন্তু এখান থেকে আরসালান প্রায় অনেকটাই দূরে। অতটা সময় নিয়ে যাওয়া, তার মধ্যে আবার গিয়ে অর্ডার দেওয়া, প্রায় অনেকটাই টাইম লেগে যাবে। সেই কারণে এখানে আমরা খেয়ে দেয়ে তারপরে এসপ্ল্যানেডে একটু ঘোরাঘুরি করব সবাই মিলে। অ্যাকচুয়ালি কিছু কেনাকাটার নেই, তবে যদি কিছু পছন্দ হয় সেই আর কি, ঘুরতে ঘুরতে যেটা হয় আর কি। আর এসপ্ল্যানেডে এলেই আমি প্রত্যেকবার শ্রীলেদার্সে যাই, এবারও একটু যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক হয় নাকি। যদি সবাই ঘুরতে ঘুরতে একটু টাইম থাকে তবে একটু শ্রীলেদার্সে ঘুরে জুতো টুতো কিনে নিয়ে আসবো। অনেক দিন আসা হয় না, প্রায় সামনের থেকে মানে আমাদের সোদপুর মার্কেট থেকেই জুতো কিনে পরা হচ্ছে। তবে শ্রীলেদার্সের জুতো যেহেতু মানে পরি সব সময়, ভীষণ ভালোও লাগে আর ভীষণ কমফোর্টেবল, আর সেই হিসেবে দামও কিন্তু খুব কম। আর খাবার, গরম খাবার মুখে ঢুকিয়ে হা হা করছি। চলো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু মার্কেটে ঘুরি। তোমরা যারা এসপ্ল্যানেড মার্কেটে এসেছো তারা নিশ্চয়ই জানবে, যেটা দেখি সেটাই মনে হয় যে নিয়ে নিই। এখানে এত এত ভ্যারাইটি, আর দেখে মানে সব কিছু পছন্দ হয়ে যাওয়ার মতো। এখানে যদি তুমি এক ব্যাগ ভর্তি টাকাও নিয়ে যাও তাও তোমার মনে হবে যে কম নিয়ে গেছো। আমার সাথে তো এটা হয়, বেশিরভাগ সময় মার্কেটে গেলেই এটা হয়, তবে এসপ্ল্যানেড মার্কেটে গেলে বেশি হয়। আমি আর দাদা একটু ফোনের কভার দেখছিলাম, ফোনের কভার দেখতে দেখতে ড্রাইভারের সাথে আমাদের ঝামেলা লেগে গেছে। ড্রাইভারের এত তাড়া এত তাড়া, সে শুধু বারবার ফোন করে যাচ্ছে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি ফেরার কথা ছিল 6টার সময়, কিন্তু উনি আমাদের একবারও বলেনি যে 6টার সময় ওনাকে যেতে হবে। ওনার কি তাড়া ছিল জানি না এত, তো উনি বারবার আমাদের শুধু তাড়া দিয়ে যাচ্ছে। সবাই মিলে একসাথে ঘুরতে এসেছি, একটু না ঘোরাঘুরি করলে হয়? তারপরে তাকে বলা হলো যে আপনি গাড়ি নিয়ে পার্কিং করে দেন।
গাড়ি ছেড়ে দিয়ে এখন আমরা শপিং টপিং করে বাড়ির উদ্দেশ্যে। মেট্রো চড়েছিস? হাসি চড়িসনি?
না।
এ ভাববে মারামারি করছো আসতে। হ্যাঁ তোরা কি করছিস? টায়ার্ড? শুয়ে পড়ছিস কেন?
তারপরে ড্রাইভার সত্যি সত্যি গাড়ি নিয়ে চলে গেছিলো সোদপুর। আমরা যেখানে গাড়ি রাখি সেখানে পার্কিং করে উনি চলে গেছে। অ্যাকচুয়ালি কিছুই না, উনি আমাদের নিয়ে তারপরে আরেকটা হয়তো বা কোথাও বুকিং নিয়েছে যেখানে উনি যাবেন, তাই জন্য ওনার এত তাড়া ছিল। চলো এখানে মেট্রো স্টেশনে চলে এসেছি। আমাদের কেনাকাটা করে তখন প্রায় 8টা মতো বাজে ঘড়িতে। চলো এবার মেট্রো স্টেশন থেকে সবাই এগোতে এগোতে যে যার বাড়ির উদ্দেশ্যে যাব। ওরা চলে যাবে মধ্যমগ্রামে আর আমরা চলে যাব হচ্ছে আগরপাড়াতে। তাহলে চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করছি, কারণ বাড়ি গিয়ে আর ব্লগ করিনি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমাদের ভাই বোনদের সবার একসাথে সময় কাটানোগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।